আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও, তো তাদের জন্য আজকে যে সাধারণ জ্ঞান তোমাদের এমসিকিউ থাকে পরীক্ষাতে, তো আমরা আজকে তোমাদের সাথে বেশি না, মাত্র বাইশ থেকে তেইশটা এমসিকিউ আজকে ভিডিওতে আমরা দেখব, ঠিক আছে? তো এই বাইশ থেকে তেইশটা এমসিকিউ যে দেখবো, এই এমসিকিউগুলো এর আগে অনেকবার বিভিন্ন ইউনিভার্সিটি সহ ঢাকা ইউনিভার্সিটিতে এগুলো এসেছে। তো আমি বলবো আজকের এই পর্বটি প্রথম পর্ব, তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করব প্রত্যেকটা পর্বই দেওয়ার। আজকে যেহেতু প্রথম পর্ব আমরা আপলোড করেই ফেলেছি ইউটিউবে, তো আমরা তোমরা কিন্তু ধীরে ধীরে এবং তোমরা কিন্তু একের পর এক ধাপে ধাপে প্রত্যেকটা পর্বই দেওয়ার চেষ্টা করব, দুই তিন চার এভাবে যত পর্যন্ত দেওয়া যায়। তো আমি প্রথমেই বলবো, তোমরা যারা ভিডিওটি দেখছো মনোযোগ সহকারে দেখো, আমি আশা করতে পারি এই একটি ভিডিওর মাধ্যমেই তোমাদের এগুলো শেখা হয়ে যাবে। এগুলো আর তোমাদেরকে পরের বার আর পড়তে হবে না, কারণ প্রত্যেকটা এমসিকিউ ভালো করে বুঝিয়ে বুঝিয়ে আমরা পড়ার চেষ্টা করব। আর একটা কথা থাকবে, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো প্রথমে এখানে দেখা যাচ্ছে, আমি এখানে যেখান থেকে তোমাদেরকে এগুলো দিচ্ছি সেটা মূলত উদ্ভাস একাডেমির অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের একটা সাজেশন থেকে নিয়েছি। তো আমার কাছে মনে হয়েছে এগুলো অনেক ইম্পর্ট্যান্ট, ইনশাল্লাহ এখান থেকে তোমরা পরীক্ষায় কমন পাবে। দেখো এখানে অবস্থান, সীমানা ও ভৌগোলিক উপনাম, ঠিক আছে? অবস্থান, সীমানা, ভৌগোলিক উপনাম, অর্থাৎ এখানে মূলত অবস্থান, সীমানা, ভৌগোলিক উপনাম সংক্রান্ত যেগুলো এমসিকিউ থাকতে পারে সেগুলো মূলত এখানে আজকে আমরা আলোচনা করব। এক নম্বরে দেখো, নিচে উল্লেখিত বাংলাদেশের কোন বিভাগটির সাথে ভারতের কোনো সীমান্ত নেই? প্রশ্ন প্রথমে ভালো করে বুঝতে হবে, তারপরে আনসার করতে হবে। এখানে কিন্তু লেখা আছে বিভাগ, লেখা কিন্তু এখানে বিভাগ, জেলা লেখা নয়, তার মানে আমাদেরকে বুঝে শুনে উত্তর দিতে হবে। লেখা আছে রাজশাহী, তারপরে আছে খুলনা বিভাগ, তারপরে আসে বরিশাল বিভাগ, তারপরে আছে চট্টগ্রাম বিভাগ। তো এটা কিন্তু দেখো, আমরা যেহেতু এটা এমসিকিউ আমরা দেখতে পাচ্ছি, এটা উত্তর হবে কিন্তু সি নাম্বার, বরিশাল হবে, ঠিক আছে? এবং দেখো একটা ব্যাখ্যা যদি আমরা ভালো করে বুঝি তাহলে আমাদের আরো মানে খেয়াল থাকবে, পরীক্ষায় যেভাবে আসুক না কেন আমরা পরীক্ষায় আনসার করতে পারবো। এখানে লেখা আছে বাংলাদেশের ঢাকা ও বরিশাল বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নেই। অর্থাৎ বাংলাদেশে আমরা জানি টোটাল আটটি বিভাগ রয়েছে, তার মধ্যে ঢাকা এবং বরিশাল, ঢাকা এবং বরিশাল ছাড়া বাকি যে ছয়টি বিভাগ রয়েছে, যেমন সিলেট রয়েছে, খুলনা রয়েছে, রাজশাহী রয়েছে, রংপুর রয়েছে, চট্টগ্রাম রয়েছে এবং খুলনা খুলনা রয়েছে, চট্টগ্রাম রয়েছে, পাঁচটা বলেছি। আর একটা হচ্ছে তোমার রংপুর, রাজশাহী, সিলেট, খুলনা, চট্টগ্রাম, ময়মনসিংহ। তো টোটাল ছয়টি রয়েছে, এই ছয়টি মনে রাখবে। এবং আমি বলবো ঢাকা এবং বরিশাল বিভাগের সাথে কোনো মানে ভারতের কোনো সীমান্ত কিন্তু সংযোগ নেই, ঠিক আছে? এটা ভালো করে মনে রাখবা, আশা করি এটা আর ভুল হবে না। তারপর আমরা দেখবো দুই নাম্বারটা, বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্যের সংখ্যা কয়টি? অর্থাৎ বাংলাদেশের যে আমরা মানচিত্রটা দেখতে পাই, এই মানচিত্রের সাথে ভারতের যে রাজ্য আছে, আমরা জানি ভারতের প্রত্যেকটা রাজ্যই বিভক্ত থাকে, যেমন আসে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, ঠিক আছে? তো এমনই আর কি যে বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্যের সংখ্যা কয়টি? উত্তর হবে যে পাঁচটি। এটা যাতে আর কোনো সময় না ভুল হয়, আমি আশা করতে পারি যে যারা মনোযোগ সহকারে দেখছো তোমাদের একদম সেগুলো মনে থাকবে। তারপর আমরা দেখব তিন নাম্বারটা, বাংলাদেশ ভারত ছিটমহল বিনিময় কার্যকর হয় কত সালে? ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন আমি মনে করব, এটা আমি তোমরা ভালো করে মনে রাখবা। এটা দুই হাজার পনেরো সালে বাংলাদেশ ভারত ছিটমহল বিনিময় কার্যকর হয়, ঠিক আছে, এটা মনে রাখবা। তারপরে আমরা দেখি চার নাম্বারটা, বাংলাদেশ ও ভারতের সমুদ্র সীমা বিরোধ নিষ্পত্তির মামলা হয় কোন আদালতে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা হবে স্থায়ী সালিশ আদালত, স্থায়ী সালিশ আদালত। আশা করি মনে থাকবে। কি উত্তরটা হবে? স্থায়ী সালিশ আদালত, ঠিক আছে, স্থায়ী সালিশি আদালত, ঠিক আছে, এটা সালিশি হবে। তো তারপরে দেখি পাঁচ নাম্বারটা, দেখো যে পাঁচ নাম্বার, বাংলাদেশে বাংলাদেশ ভারত সমুদ্র সীমা বিরোধ নিষ্পত্তি রায়ে কত কিলোমিটার জায়গা জুড়ে বাংলাদেশের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে? ঠিক আছে, উত্তরটা হবে যে আমরা যদি এখানে দেখি অপশানে দেওয়া রয়েছে এ নাম্বারে উনিশ দশমিক পাঁচ নটিক্যাল মাইল, তারপরে দেখো বি নাম্বারে আছে একুশ দশমিক দুই নটিক্যাল মাইল, তারপরে আছে সি নাম্বার আঠারো দশমিক নয় নটিক্যাল মাইল, তারপরে রয়েছে ডি উনিশ দশমিক সাত নটিক্যাল মাইল। অর্থাৎ এখানে একটা জিনিস বুঝতে হবে, যে কারণে এখানে যেহেতু কোনো উত্তর দেওয়া নেই, এখানে আমরা যদি ব্যাখ্যাটা দেখি, ব্যাখ্যাটা অনেকের কাছে মনে হতে পারে এটা কেন আমি পড়ছি, আসলে ব্যাখ্যাটা যখন তুমি ভালো করে পড়তে পারবা তখনই তুমি সেই প্রশ্নটা সম্পর্কে সম্পূর্ণ ধারণা রাখতে পারবা, সে কারণে ব্যাখ্যাগুলো একটু ভালো করে মনে রাখবা। সঠিক উত্তর নেই সাতই জুলাই দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশ ভারত সমুদ্রসীমা বিরোধ নিষ্পত্তি রায়ে বাংলাদেশ উনিশ হাজার চারশো সাতচল্লিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অধিকার লাভ করে। অর্থাৎ এখানে যে আমরা অপশানগুলো রয়েছিল এ বি সি ডি পর্যন্ত, তো এখানে অপশান ছিল না, তো এখানে উত্তরটা হবে উনিশ হাজার চারশো সাতষট্টি। আশা করি এটা তোমাদের মনে থাকবে। তারপর আমরা চলে যাব ছয় নং প্রশ্নে। দেখো, উপকূল হতে বাংলাদেশের রাজনৈতিক সমুদ্র সীমা, উপকূল হতে বাংলাদেশের রাজনৈতিক সমুদ্র সীমা, উত্তর হবে এ, অর্থাৎ বারো নটিক্যাল মাইল, বারো নটিক্যাল মাইল। একদম মুখস্থ করে নাও যাতে আর এটা দ্বিতীয়বার না পড়তে হয়। তারপরে দেখো সাত নাম্বার, বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত? উপকূল হতে বাংলাদেশের সমুদ্র সীমা, ঠিক আছে, তো এটা উত্তর হবে কিন্তু বি নাম্বারটা দুইশো নটিক্যাল মাইল, দুইশো নটিক্যাল মাইল। অর্থাৎ আমি যে এমসিকিউ গুলো নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করছি, আমি একটু আগেও বলেছি এটা মূলত একটা উদ্ভাস একাডেমিক অ্যান্ড অ্যাডমিশনের আমি যে প্রশ্ন সাজেশন রয়েছে সেখান থেকে আমি এটা নিয়েছি। প্রত্যেকটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো সাইডে দেওয়া আছে কোন প্রশ্নটা কোন বারে কোন সময় বিশ্ববিদ্যালয় পরীক্ষায় এসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো আমি বলবো এগুলো মনোযোগ সহকারে পড়বা, ইনশাল্লাহ এখান থেকে তোমরা পরীক্ষায় কমন পাবা। তারপরে দেখি বাংলাদেশের উত্তরে কোনটির অবস্থান? বাংলাদেশের উত্তরে কোনটির অবস্থান? উত্তর হবে মেঘালয়, ঠিক আছে। আমরা যখন মেঘালয় অবস্থান সিলেট যাব বা আমরা সিলেট ময়মনসিংহ, যেহেতু এগুলো উত্তর জেলা এগুলো পড়েছে, আমরা এখানে গেলে কিন্তু মেঘালয় যে পাহাড়গুলো আছে খুব সহজভাবে দেখতে পারি। তো এভাবে এটা মনে রাখলে কিন্তু হচ্ছে উত্তর অঞ্চলে, ঠিক আছে। তো তারপর আমরা চলে যাব, দেখো যে নয় নম্বর রয়েছে, নয় নম্বর এমসিকিউটা, এটাও ইম্পর্টেন্ট অনেক। দেখো লিখছে, লেখা আছে এখানে গন্ডুয়ানা ল্যান্ড কোন স্থানের পূর্ব নাম? গন্ডুয়ানা ল্যান্ড কোন স্থানের পূর্ব নাম? এটা হবে দিনাজপুর। একদম মুখস্থ রাখবা, একদম মুখস্থ যে দিনাজপুরের যে পূর্ব নাম ছিল সেটা কি হবে? এটা হবে গন্ডুয়ানা ল্যান্ড। তারপরে দেখি দশ নম্বরটা দেখো, বঙ্গোপসাগরের গড় গভীরতা কত? অর্থাৎ গড় বলতে বোঝাচ্ছে যে বঙ্গোপসাগরে কোনো কোনো জায়গায় রয়েছে অনেক বেশি গভীরতা, আবার শুরুর দিকে আবার কম গভীরতা থাকে। তো এটা গড় হিসাব করেছে, যেমন আমাদের পরীক্ষার রেজাল্ট করে গড়ে, তো এটাই মূলত বলা হয়েছে বঙ্গোপসাগরের গড় গভীরতা কত? এটার উত্তর হবে আট হাজার আট হাজার পাঁচশো, একক দশক শতক হাজার, অর্থাৎ আট হাজার আটশো ফুট। বঙ্গোপসাগরের গড় গভীরতা কত ফুট? উত্তর হবে আট হাজার পাঁচশো ফুট, ঠিক আছে। তারপরে দেখে আমরা এগারো নাম্বারটা দেখবো, রাজশাহী আদি নাম কি ছিল? রাজশাহীর আদি নাম কি ছিল? উত্তর হবে রামপুর বোয়ালিয়া। রাজশাহীর আদি নাম, আদি বলতেই আমরা জানি যে পূর্বের নাম আর কি, অনেক আগের নাম, তাই এখানে আদি বলা হয়েছে। রাজশাহীর আদি নাম ছিল যে রামপুর বলুয়া, ঠিক আছে, রামপুর আহ বোয়ালিয়া, দুঃখিত বোয়ালিয়া। তারপর আমরা চলে যাব বারো নম্বর এমসিকিউ। আমরা লক্ষ্য করি যে বাংলাদেশের সমুদ্র সীমা নির্ধারণে জাতিসংঘ রায় দিয়েছে, উত্তরটা হবে চোদ্দই মার্চ দুই হাজার বারো সালে, ঠিক আছে। বাংলাদেশের সমুদ্র সীমা নির্ধারণে জাতিসংঘ যে রায়টা দিয়েছে সেটা দিয়েছে হলো চোদ্দই মার্চ দুই হাজার বারো সালে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তারপরে আমরা দেখব তেরো নম্বরটা, আয়তনে কোনটি বড় বিভাগ? আয়তনে কোনটি বড় বিভাগ? চোখ বুজে তোমরা চট্টগ্রাম দিয়ে দিবা, ঠিক আছে। বাংলাদেশের সব থেকে বড় বিভাগ হচ্ছে কিন্তু চট্টগ্রাম বিভাগ। তারপরে আমরা দেখব চোদ্দ নম্বরটা দেখো, নাইনটি ইস্ট রিজ বাংলাদেশের কোন অংশের সাথে সম্পর্কিত? নাইনটি ইস্ট রিজ বাংলাদেশের কোন অংশের সাথে সম্পর্কিত? উত্তর হবে যে বঙ্গোপসাগর। এত কিছু বোঝার দরকার নেই, তোমরা শুধু মুখস্থ করে নাও, যেহেতু এগুলো এমসিকিউ তোমাদের ব্যাখ্যা আসবে না পরীক্ষায়, তোমরা শুধু এমসিকিউ গুলো ভালো করে মনে রাখবা, ইনশাল্লাহ এগুলো থেকে থাকবে। আর আমরা ভিডিও শুরুতে বলেছিলাম যেহেতু আমরা একের পর এক ক্রমান্বয়ে আমরা কিন্তু পর্ব দিয়ে যাব। আজকে যেহেতু প্রথম পর্ব, এভাবে হতে পারে একশো পর্ব পেতে পারো, দুশো পর্ব পেতে পারো, এটা সম্পূর্ণ তোমাদের উপর নির্ভর করবে। এবং যেহেতু আমার ইউটিউব চ্যানেল আছে, ইনশাল্লাহ তোমরা একের পর এক পর্ব পেতে থাকবে। আর এটার জন্য একটা আলাদা প্লে লিস্ট থাকবে ইনশাল্লাহ, যারা পরবর্তীতে ভিডিওগুলো দেখবে আমি আশা করি যে এই প্লে লিস্টে ঢুকিয়ে বাকিগুলো তোমরা দেখে নিবা।
তো তারপরে আমরা দেখব খুবই গুরুত্বপূর্ণ আর একটা হচ্ছে ষোলো নাম্বারটা, ঠিক আছে? এটা হচ্ছে ময়নামতির পূর্ব নাম কি ছিল? এটা হবে রোহিতগিরি, ঠিক আছে? ময়নামতির পূর্ব নাম ছিল রোহিতগিরি। এবং আমাদের এই প্রশ্ন এইভাবেও আসতে পারে যে ময়নামতি কোন জেলায় অবস্থিত, উত্তর হবে কুমিল্লা জেলায়, ঠিক আছে? তারপরে আমরা চলে যাচ্ছি সতেরো নাম্বারে। সতেরো নাম্বার যে এমসিকিউটা দেখতে পাচ্ছ, দহগ্রাম ও আঙ্গরপোতা ছিটমহল কোন জেলায় অবস্থিত? আহ মশালডাঙ্গা ছিটমহল কোন জেলায় অবস্থিত? তো এটার উত্তর হবে তোমার লালমনিরহাট, লালমনিরহাট হবে, ঠিক আছে? আমরা জানি লালমনিরহাটও কিন্তু বাংলাদেশের উত্তর জেলাগুলোতে পড়েছে। তার তারপরে দেখবো আঠারো নাম্বারটা, কুমিল্লার পূর্ব নাম কি ছিল? কুমিল্লার পূর্ব নাম ছিল কিন্তু ত্রিপুরা, ঠিক আছে? তো আমরা জানি ত্রিপুরা কিন্তু ত্রিপুরা একটা মূলত ভারতের একটি রাজ্য, তো ওই ভারতের রাজ্যটি কিন্তু কুমিল্লা জেলার সাথেই অবস্থিত, সে কারণে কিন্তু কুমিল্লার পূর্ব নাম ছিল ত্রিপুরা। আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। তারপর আমরা দেখব যে উনিশ নাম্বারটা দেখো, বর্তমান ফরিদপুর অঞ্চল মধ্যযুগে কি নামে পরিচিত ছিল? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা হলে উত্তর হবে যে ফতেহাবাদ। ফতেহাবাদ ছিল ফরিদপুরের মধ্যযুগে কি নামে পরিচিত ছিল? উত্তর হবে ফতেহাবাদ। তো আমাদের জানতে হবে আসলে মধ্যযুগটা কখন বলা হয়। তো মধ্যযুগটা তোমরা ধরে নিতে পারো আহ তোমরা উনি উনিশ দুঃখিত চোদ্দশো পনেরোশো ষোলোশো সালটাকে মূলত মধ্যযুগ বলা হয়, ঠিক আছে? মধ্যযুগ কাকে বলা হয়? চোদ্দশো পনেরোশো এবং কি ষোলোশো সালটাকে মূলত মধ্যযুগ বলা হয়। তারপরে আমরা চলে যাব, দেখো বিশ নাম্বার যে এমসিকিউটা রয়েছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বাংলাদেশের কোন জেলার সাথে ভারত এবং মায়ানমারের সীমান্ত রয়েছে? বাংলাদেশের কোন জেলার সাথে ভারত এবং মায়ানমারের সীমান্ত রয়েছে? এটা সারা জীবন যাতে মনে থাকে ভাই, একটাই হবে বান্দরবান, আর একটা হয় না, শুধু বান্দরবানেই হয়। তো আমি বলবো এই বান্দরবনটা মনে রাখবা, বান্দরের সাথে ভারতেরও মিল রয়েছে এবং মায়ানমারেরও মিল রয়েছে, ঠিক আছে? এভাবে মনে রাখবা, বান্দরের সাথে মায়ানমারের মিল রয়েছে, ভারতেরও মিল রয়েছে, আর কোনো জেলার সাথে কিন্তু এভাবে মিল নেই। বাংলাদেশের যে চৌষট্টি জেলা রয়েছে এটা। আর একটা কথা বলে রাখি, বাংলাদেশে যেহেতু বর্তমানে চৌষট্টিটি জেলা রয়েছে এবং এরপরে যদি বাংলাদেশে কোনো জেলা হয় তাহলে সর্বপ্রথমে কিন্তু হবে যে ভৈরব। ভৈরব মূলত কিশোরগঞ্জের একটি বিখ্যাত জায়গা বা উপজেলা। তো সর্বশেষ যদি কোনো জেলা হতে চায় সেটা হবে কিন্তু ভৈরব, এটা মনে রাখতে হবে, তাহলে তোমাদের কিন্তু পরীক্ষায় আরো সহজ হয়ে যাবে। তারপরে দেখবো আমরা একুশ নাম্বার, বাংলার মানচিত্র প্রথম কে এঁকেছিল? বাংলাদেশের মানচিত্রটা প্রথম কে এঁকেছিল? উত্তর হবে বি নাম্বারটা, অর্থাৎ major James Rennell, major James Rennell, ঠিক আছে? তারপরে দেখবো তারপরে দেখি বাইশ নাম্বারটা, ভারতের ছিটমহল নেই, ভারতের ছিটমহল নেই, উত্তর হবে রংপুরে। ভারতের ছিটমহল নেই কোথায়? উত্তর হবে রংপুরে। তো তারপরে আমরা সর্বশেষ দেখব যে আমরা বলেছিলাম যে তেইশটা এমসিকিউ, তো সর্বশেষ যে এমসিকিউটা রয়েছে খুবই খুবই ইম্পর্টেন্ট। দেখো লেখা আছে ভারতের সাথে বাংলাদেশের সীমা কত কিলোমিটার? ভারতের সাথে বাংলাদেশের সীমা কত কিলোমিটার? অপশানে যেগুলো রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় দুই হাজার পনেরো কিলোমিটার, প্রায় তিন হাজার সাতশো সতেরো কিলোমিটার, সাতশো পনেরো কিলোমিটার, সি প্রায় পাঁচ হাজার কিলোমিটার, প্রায় সাত হাজার পনেরো কিলোমিটার। ঠিক আছে, তো উত্তরটা হবে কিন্তু ডি নাম্বারটা, প্রায় একক দশক শতক হাজার, সাত হাজার পনেরো কিলোমিটার। তো এখানে একটা ব্যাখ্যা দিয়ে দিয়েছে, আমাদেরকে এই ব্যাখ্যাটা ভালো করে বুঝতে হবে। দেখো লেখা আছে সীমানা, বাংলাদেশ ভারত স্থল সীমানা, এবং উৎস লিখেছে মাধ্যমিক ভূগোল বিজিবি সীমারেখা এখানে দেওয়া আছে। তো এগুলো আমাদের বুঝতে হবে, যখন আমরা ব্যাখ্যাগুলো ভালো করে বুঝতে পারবো তখন কিন্তু আমরা পরীক্ষাতে আরো যেভাবে প্রশ্নগুলো করুক না কেন ঘুরিয়ে ফিরিয়ে, অনেক সময় একটা প্রশ্ন অনেকভাবে ঘুরিয়ে ফিরিয়ে করা যায়। আমরা বলতে পারি ব্যাখ্যা সহকারে যে এমসিকিউ পড়বে সে অবশ্যই অবশ্যই পরীক্ষায় সাকসেস হতে পারবে। তো আমরা আজকে তোমাদের সাথে ঢাকা ভার্সিটি সহ বাংলাদেশের বিভিন্ন ভার্সিটি তোমাদের পরীক্ষায় আসার মতো এমসিকিউ নিয়ে আলোচনা করেছি তেইশটি। তো আজকে এটা প্রথম পর্ব ছিল, ইনশাল্লাহ একের পর এক ধাপে ধাপে তোমরা প্রত্যেকটা পর্বই পেয়ে যাবে। তো তোমাদের মনে রাখতে হবে, আমার এই ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং এই ভিডিওর যে প্লে লিস্ট রয়েছে, অর্থাৎ আমার ইউটিউব চ্যানেলে ঢোকার পর প্লে লিস্টে গেলে দেখতে পারবে যে টার্গেট ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে যাওয়ার পরে তোমরা কিন্তু এমসিকিউ পাবে। এখন অনেকে বলতে পারো আমি তো ঢাকা ভার্সিটিতে পড়তে চাই না, আমার ইচ্ছা হলো বরিশাল বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তো আমি এগুলো কেন দেখবো? আসলে টার্গেট যেহেতু ঢাকা, আমি বড়টা নিয়েছি, তুমি যখন বড়টা পড়বে তখন কিন্তু অনায়াসে অন্যান্য ছোট যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, গুচ্ছ বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, বা তুমি যদি মেডিকেলেও পড়তে চাও তোমার জন্য এগুলো অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।